নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি বাঁধাকপি ঘন্ট। দেখুন, বাঁধাকপিটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখুন বাঁধাকপি কাটাটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও বাড়িতে কেটে নেবেন সুন্দর করে। আসুন এখন রান্নাটা করে নিই। দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, তিনটে এল ছোটো এলাচ দিয়ে দেব, গোটা জিরা ফোড়ন দিয়ে দেব। আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। হলুদ দিয়ে দেবো আলুতে। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এখন আলুটা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দেব। ভালো করে নেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেব।
পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো, গ্যাসটা কমিয়ে। দেখুন ঢাকাটা এখন খুলে দেব, ভালো করে নেড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপি ঘন্ট। এখন সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিই। এখন নামিয়ে নেব। দেখুন আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন।